তো আজকে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর আজকে বিকেলে আমরা সবাই প্ল্যান করলাম যে আম মাখা খাবো। তো আম ওরকম ছিল না, একটা আমি কোনো রকম একটা দিদি বাড়ি থেকে নিয়ে এসেছিলো, ওই আমটাকে আমরা সবাই মিলে এত টেস্টি করে মাখা করা হয়েছিল না গাইস কী বলবো, এখনও দেখে আমার জিভে জল চলে আসছে, এত টেস্টি। আর এই যে আমের মানে আমের মাখাটা খাওয়ার পরে যে রসটা বাঁচে না, ওটা যদি না খাও না তাহলে গাইস তোমাদের আম মাখা খাওয়াই বৃথা, এত টেস্ট হয় ওটা। তো ওটা খাওয়া দাওয়ার পরে তো আমি বাড়ি এসেছিলাম। বাড়িতে এসে দেখো বাড়িতে আইসক্রিম বানানো হয়েছিলো। এটা মানে বাড়ির নর্মাল, জাস্ট অতটা ভালো কিছু না, নর্মাল ওই জলজিরা দিয়ে জাস্ট বানানো। তো তারপরে সন্ধ্যের দিকে আমি কেক আনতে চলে গেছিলাম, কারণ আজকে মা বাবার বিবাহবার্ষিকী। তো আমি বাবার জন্য এই পার্সটা আর মার জন্য নর্মাল এই ক্লিপটা এনেছিলাম। আমার মা বাবা অল্পতেই খুশি, তো আমি ওর জন্য আমার সামর্থ্য মতো গিফট এনেছি। আমার সামর্থ্য না বলতে গেলে বাবার টাকায়, কারণ বাবা আমাকে যা ধরো স্কুলে যাওয়ার সময় টিফিনের যে টাকা দিত, ওই টাকা দিত, ওগুলো থেকে আমি কিছু কিছু জমিয়ে আমার আস্তে আস্তে মানে আমি এই গিফটটা কিনেছি। আর আমার খুব ইচ্ছা ছিল মানে আমাকে যে ভালোবাসে, যেরকম ধরো আমার বাবা, আমি জানি সবথেকে বেশি আমাকে আমার বাবাই ভালোবাসে। তো আমার খুব ইচ্ছা ছিল যে আমার বাবার পার্সে আমার একটা ছবি থাকবে। তো এর আগেও ছিল, তো তাই আমি আবার এই নতুন পার্সে দেওয়ার জন্য আমার একটা স্কুল ড্রেস পরা ছবি ছিল, তো ওটাই কেটে দিলাম। তো তারপরে দেখো কেকটা বের করছি আমি। আর কেকটা না এনে কিছুক্ষণ রাখার জন্য একটু কেমন হয়ে গেছিলো, যেহেতু আমাদের বাড়িতে ফ্রিজ নেই, তো একটু কেমন হয়ে গেছিলো। তো কোনো ব্যাপার না, আমরা এসব ম্যানেজ করে নিই, কোনো সমস্যা নেই। তো তারপরে আমি আস্তে আস্তে কেকে সব কিছু রেডি করে নিচ্ছিলাম। তো তারপরে মানে মা বাবা না একটু লজ্জা পাচ্ছিলো, তো আমি তো মা বাবাকে বললাম তোমরা জাস্ট বসো ঘরে, আমি আসছি। তো কোনো রকম নিয়ে গেছি এভাবে। ফার্স্টে তো কেউ কাটতেই চাচ্ছিলো না, এত লজ্জা পাচ্ছিলো। তারপরে আমি ভাই মিলে একটু মা বাবাকে জোর করলাম, তো তারপরে মা বাবা রাজি হলো যে কাটবে। মা বাবা বলছিলো তোরাই কাট না তাহলেই হবে। তো কোনো রকম মা বাবাকে জোর করলাম, দিয়ে মা বাবাকে দিয়ে কেক কাটালাম। তো দেখো মা বাবারা কেক কাটছে। আর আমার খুব ইচ্ছা ছিল আমার মা বাবা এভাবে কেক কাটবে, কারণ আমার মা বাবা খুব একটা এরকম কেক কাটেনি, যেহেতু আমরা মধ্যবিত্ত পারি মানে বাড়ির ছেলে মেয়ে, তো আমাদের সময় হয়েছে, আমার মা বাবার সময় এই বার্থডে এগুলো কিছু হয়নি। তো আমার মা বাবা কোনোদিনও কেক কাটেনি, তো আমি জোর করাতে এবার কেক কাটলো মা বাবা। তো আর মা বাবা তো ভুলেও গিয়েছিলো যে আজকে মা বাবার বিবাহবার্ষিকী, আমার মনে ছিল বলে জাস্ট এটা হলো। তো তারপরে আমাদেরকে দেখো মা বাবা কেক খাইয়ে দিচ্ছে। আর একটা আমার একটা ফ্রেন্ডও ছিল, তো ওও ছিল, যেহেতু ও ভিডিও করে দিচ্ছিলো আমাকে। তো তারপরে আমরা সবাই কেক টেক খেতে খেতে আমি মা বাবাকে গিফট দিয়ে দিলাম। তো ফার্স্টে তো বাবা অবাক হয়ে গেছে যে আমি গিফট দিয়েছি, মানে আমার বাবা অনেক খুশি, যেহেতু মানে আমি বাবা মার মানে বড় সন্তান, যেহেতু আমি মেয়ে, তারপরে আমার ভাই, তো আমার মা বাবা খুবই হ্যাপি ছিল আমি এরকম করেছি বলে। তো তারপরে আমি গিফটটা খুলতে বললাম, বাবা বলছিলো থাক খুলতে হবে না, আমি বলছি খোলো তো। আর আমি ফার্স্ট টাইম নিজে নিজে গিফট র্যাপ করেছি, জানি না কেমন হয়েছে, পেপার অনেক ছিল কিন্তু আমি বুঝতে পারিনি কীভাবে এরকম হয়ে গেল। আর আমি এত স্যালোটেপ মেরেছিলাম তো বাবা খুলতে পারছিল না, আমি নিজেই খুলে দিলাম। তো তোমরা তো জানোই ওর মধ্যে কী আছে, একটা মানি ব্যাগ আছে। তো ওটাই বাবা দেখছিল। তো ফার্স্টেই মানে বাবা খুব খুশি হয়েছিল, যেহেতু আমি ছোট্টবেলা থেকে দেখে এসেছি আমার বাবা একটাই মানিব্যাগ ব্যবহার করে, ওটা ছিঁড়ে গেছে তা ওটা চেঞ্জ করে না। তো ওর জন্য আমি এই মানিব্যাগটা কিনেছিলাম। তো বাবাকে তারপর আমার বাবা তো খুবই খুশি হয়েছে, আর মা ওই ছোট্ট ক্লিপেই খুশি, আমার মার কোনো বড় কিছু লাগবে না। তো এটা দিয়েছি, এটাতেই আমার বাবা অনেক খুশি। তারপর আমি বললামও যে বাবা তোমার মানে পার্সে আমার এই ছবিটা রাখবা। আমার বাবা মানে সত্যিই রেখেছিল, কারণ আগেও আমার বাবা রেখেছিল, কিন্তু আমার বলার পরেও যে বাবা এরকম রাখবে আমি মানে ভাবতে পারিনি আমার বাবা আমার এত কথা রাখবে। তো দেখো জাস্ট আমি পার্সটা খুললাম, এর মধ্যে আমার ছবি আছে। ব্যাস মানে দেখে আমি এত হ্যাপি যে হ্যাঁ সত্যি কেউ আমাকে এত ভালোবাসে, আর মা বাবার মতো কেউই ভালোবাসতে পারে না, এটা সত্যি কথা। তো আমি তো খুব হ্যাপি ছিলাম। তো তারপরে দেখো আমি ড্রেসটা চেঞ্জ করে নেবো, যেহেতু এখন ঘুমাবো, এখন অনেক রাত হয়ে গেছে। তো একটু ম্যাজিক করে ঢংচং করে একটু ড্রেসটা চেঞ্জ করে নিলাম। তো আজকের মতো বাই, আমি এখন ঘুমাতে যাই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।